তো যেহেতু আমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং ও রিয়েলাইজ করেছে, কেউ যখন অপরাধ করে সে যখন বুঝতে পারে যে আমি অপরাধটা করেছি এবং এটা ভুল হয়েছে, আমি নিজেকে শুধরে নিব, তখন তাকে শুধরে দেওয়ার সুযোগ দেওয়া উচিত এবং সেই সুযোগটা আমি মামুনকে সারা জীবনের জন্য দিয়ে দিচ্ছি আজকে।
আমি সব কিছুতে রাজি, কোনো সমস্যা নেই। Thank you, thank you so much লায়লাকে আমাকে আবার একটা চান্স দেওয়ার জন্য। আমার এই জীবন থেকে যে কষ্টগুলো ছিল এগুলো তুলে নেবে বলেছে, এখনো তুলে নিবে যেহেতু বলেছে, ইনশাল্লাহ তুলে নেবে।
বলেছি যখন তখন তুলেই নিব।
হ্যাঁ, এটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া, এটাই আমার চাওয়া ছিল ওর কাছে, আর কোনো কিছু চাওয়া নাই। ওর কাছে চাওয়া ছিল যে দুইটা কেস যেন উইথড্র করে ফেলে, অ্যান্ড ও এগ্রি করছে যে ও উইথড্র করবে। Thank you so much লায়লাকে। আর আমি কিন্তু তোমাকে সরি বলছি, তুমি কিন্তু এখনো সরি বলো নাই আমাকে।
আচ্ছা, আমি মামুনকেও সরি বলছি, কারণ আমি আমার জন্য আমার কথা হচ্ছে যে মামুন যদি আমার কথায় ঠিক না হতে পারে, না না, আমার কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে।
তুমি এত কথা পেঁচাও কেন?
তো দেওয়ালে পিঠ ঠেকে ও কিন্তু ঠিক হয়ে গেছে।
তুমি দেয়াল শুধু ঠেকাও নাই, দেয়াল ভেঙে ফেলছো,
হ্যাঁ,
আপনি মামুনকে কি বলে ডাকতেন?
দেয়াল ভেঙে একবারে ফাঁকার মধ্যে আমার শোয়া দিছো।
একটু ওই নামে ডাকেন না।
এটা বলো।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু সরি টপিকটা কিন্তু আবার অ্যাভয়েড করে গেছি।
হ্যাঁ, তো মামুনে কিন্তু দেওয়ালে পিঠ থেকে যে কিন্তু সে রিয়েলাইজ করেছে এবং সে সরি হয়েছে।
হ্যাঁ,
সো আমাদের দুজনের ব্যাপারটা কিন্তু এখানেই শেষ। আমরা দুজন দুজনকে সরি বলেছি, দুজন দুজনের যেসব অ্যাক্টিভিটিস যেগুলো ছিল সেগুলো আমরা উইথড্র করেছি এবং আমি বলেছি মামলা রিলেটেড যেগুলো যেভাবে যত দ্রুত ক্লোজ করা যায়, যেহেতু আমি তাকে প্রমিস করেছি আমি সেটা করে দিব এবং সেও আমাকে Promise করেছে যে সে আমার প্রতি সরি, সে নিজের প্রতি অনুতপ্ত এবং সে কারোর সাথেই আর এরকম করবে না।
ওর কমপ্লিমেন্ট থাকবেই এত। Thank you. এখন তুমিও সরি বলো না সুন্দরভাবে।
বলছি তো বাবু। আচ্ছা বাবু, I am sorry.
তুমি এত কমপ্লিকেটেড করো কেস।
আচ্ছা জান I am সরি।
হ্যাঁ সরি, কেন কেন সরি সেগুলো বলো।
ওইভাবে সরি বললে হবে না।